হ্যালো সবাই, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর আজকে আমি এখন হাওড়া স্টেশনে। এখন বাজে ভোর 5টা। আমাদের 6টা ট্রেন হচ্ছে 6টা 10-এ, যেটা হচ্ছে উড়িষ্যা যাবে। আমরা ভেবেছি এবার থেকে ইন্ডিয়া আসলে প্রত্যেকবার এক একটা স্টেট ঘুরে নেব, নইলে আর ইন্ডিয়া ঘোরা হবে না। সো আমাদের Vande bharat এর ট্রেনটা রয়েছে সকাল 6টা 10-এর হাওড়া থেকে, যেটা আমাদের 11টার দিকে পৌঁছে দেওয়ার কথা। এখনও অবধি জানি না, আমার ফার্স্ট টাইম Vande bharat. সো দেখা যাক কেমন হয় জার্নিটা। আর আমি খুব এক্সাইটেড, অনেকদিন পর ঘুরতে যাচ্ছি। সো দেখা যাক কেমন চলে, আর সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, নাহলে কি করে হবে। তো চলো আমাদের সাথে উড়িষ্যা ঘুরতে। তো এখন ট্রেনের জন্য অপেক্ষা করি, ট্রেন আসলে তারপর ট্রেনে উঠে তোমাদের দেখাচ্ছি ট্রেনে কি কি সার্ভিস আছে। তো আমাদের যথারীতি সময়ে একদম 6টা 10-এ চলে এসছে ট্রেন। তো আমরা এখন উঠে বসে পড়েছি, আর বেশ সুন্দর পরিষ্কার সব জায়গাটা। তো Vande bharat এর ফ্যাসিলিটিসের মধ্যে সব থেকে প্রথমেই দিয়েছে জল। তো এটার সাথে খাবারও ইনক্লুডেড। তো জানি না খাবার কি কি দেবে, খেতে আদৌ পারবো কি না। তো জল তো পেয়েছি, আর আমরা আসার সময় কতগুলো চিপস বাগেরা এইসব নিয়ে চলে এসেছি। So let's go. Journey এখনো শুরু হয়নি, আমরা সব বসে বসে একদম ভর্তি হয়ে গেছে। শুরু হলেই বাইরে তাহলেই দেখতে পাবো। তো চলো অপেক্ষা করা যাক। তো এখানে চা দিয়েছে, আর হচ্ছে বিস্কুট দিয়েছে, আর সঙ্গে একটু গরম জল দিয়েছে। এর মধ্যে চা প্যাকেট আছে, এর মধ্যে দিয়ে তুমি তোমার মতো বানিয়ে খাও, যার যেরকম দরকার সেরকম। সো খুবই ভালো লাগছে আপাতত, তোমার এক্সপিরিয়েন্স খুবই ভালো। তো দেখা যাক কত কী হয়। আর আমাদের গাড়ি চলতেও শুরু করে দিয়েছে। সো চলো একটু চা খেয়ে নিই, যেহেতু ঠান্ডার দিন, চা খেলে ভালোই লাগবে দিনটা। তো Vande bharat এ যেতে যেতে আমাদেরকে খাবার দিয়েছে। তো আমরা আগে থেকে ননভেজটা চুজ করেছিলাম। এখানে জ্যাম, কেচাপ, বাটার সব দিয়েছে। প্লাস এখানে একটা কেক দিয়েছে মাফিন টাইপের। এটার মধ্যে আছে হচ্ছে ব্রেড, সাদা ব্রেড, যেটা আমি খাবো না। আর এর মধ্যে তো একদম মানে ফ্লাইটের খাবার দিয়েছে, আলু ভাজা, মানে বিনস, মটর, ডিম। তো আমি তো দেখে প্রচণ্ড ইমপ্রেস, ইন্ডিয়া অনেক আগিয়ে গেছে। তো যাই হোক, এখন খাবারটা খেয়ে নিই। প্রায় 9টার দিকে আমাদের খাবারটা দিয়ে দিয়েছে। তো ও তো খাওয়া শুরু করে দিয়েছে, এবার আমি খাই। সবাই যখন খাচ্ছে আমি আর বসে থাকবো কি করতে। তো অবশেষে আমরা Bhubaneswar পৌঁছে গেছি। Bhubaneswar. তো আমরা Bhubaneswar মানে পুরোটা উড়িষ্যায় ঘুরতে চাই ছোট করে। তো প্রথমে Bhubaneswar ঘুরবো, মোটামুটি 3 দিনের মতো Bhubaneswar ঘুরবো। এখন এখান থেকে আমাদের অলরেডি হোটেল বুক করা আছে, সেখানেই যাব ডিরেক্ট হোটেলে। তো চলো আগে হোটেলে যাই, তারপর খাওয়া দাওয়া, তারপর দেখি কিভাবে কি ঘোরার প্ল্যান করা হয়েছে। তো let's go.
তো আমরা তারপর রুমে চলে এসেছি। এই হচ্ছে আমাদের রুম, ফ্যাব হোটেলের। দেখে তো খুবই সুন্দর পরিষ্কার, এখনো অবধি নিট অ্যান্ড ক্লিন মনে হচ্ছে। সো এই হচ্ছে ওদের রুমটা, বেশ সুন্দর। ওয়াশরুমে ও গেছে তাই দেখাতে পারছি না। বেডটা দেখে খুব একটা খারাপ লাগছে না। সো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়নি যেহেতু, এখন আমরা একটু খেয়ে দিয়ে নিই। তো চলো এখান থেকে দেখি কাছাকাছি কোথায় খাবার আছে, আর ওদের কি খাবার আছে সেটাও দেখবো। এখানে মেনুটা দিয়ে দিয়েছে, সেটা থেকে যদি এখানেই খাওয়া হয়ে যায় তাহলে তো খুবই ভালো, আর যদি না হয় তাহলে আরও ভালো। এই পাশেও জানলা রয়েছে, এই হচ্ছে আমার ভিউ, ভাঙাচোরা গাড়ি। আর এই পাশেও রয়েছে জানলা। আর এই হোটেলটা বুক করার পেছনে কারণ হচ্ছে এটা সব থেকে কাছে, যেহেতু আমরা ট্রেনে করে এসেছি, যে যত কাছে হবে ততই বেটার। সো চলো এবার এক্সপ্লোর করা যাক। তো আমরা খেতেও চলে এসেছি। নারোলাস বলে একটা পাশেই রেস্টুরেন্ট ছিল, যেটা রিভিউ খুবই ভালো ছিল। তো সেখান থেকে এসে আমরা স্টার্টার নিয়েছি আফগানি চিকেন, দেখে তো ভালোই লাগছে, জানি না খেতে কেমন লাগবে। তো আফগানি চিকেনটা দেখে যতটা ভালো লাগছে খেতেও ভালো লাগছে কিনা সেটা দেখা যাক। চলো খেয়ে নিই, বহুত খিদে পেয়ে গেছে। তো এখন স্টার্টারটা খাই, তারপর মেন কোর্স আসলে মেন কোর্সটাও দেখিয়ে দেবো। তো আমাদের মেইন কোর্সও চলে এসেছে। আফগানি চিকেনটা খুবই ভালো ছিল। আর এটা হচ্ছে কড়াই চিকেন আর হচ্ছে প্লেন নান। তো আফগানিটা তো এত ভালো ছিল, মেল্ট হয়ে গেছে পুরো মুখে। এটা দেখা যাক কতটা ভালো। তো চলো এটাও গপ গপ করে খেয়ে নিই, বহুত খিদে পেয়ে গেছে অ্যাকচুয়ালি আজকে। তো খেয়ে দিয়ে বেরিয়ে গেছি, এবার হচ্ছে রুমে যাওয়ার পালা। হোটেলে গিয়ে রেস্ট করবো, কারণ একদমই ট্রেনে ঠিকমতো ঘুমাতে পারিনি, বহুত কষ্ট হয়ে গেছে। সো চলো এবার রুমে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিই, তারপর সন্ধ্যাবেলা যদি একটু আশেপাশে ঘুরতে পারি তাহলে সেটা ঘুরবো। কালকে থেকে অ্যাকচুয়াল অ্যাডভেঞ্চার শুরু। তো চলো এবার রুমে গিয়ে রেস্ট করা যাক, কারণ বহুত ঘুম পাচ্ছে আমার। So let's go. আমরা ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠতে উঠতে অনেক লেট হয়ে গেছে, 8:30 বেজে গেছে আমার। তো আমার হাজব্যান্ডের এখানে একটা ফ্রেন্ড আছে যার সাথে আমার হাজব্যান্ড দেখা করতে গেছে, আর আমি তো যাইনি বাইরে, আমি তো ঘুমিয়েছিলাম। সো তার জন্য ও যেহেতু বাইরে থেকে খেয়ে আসবে, আমি জোম্যাটো করে নিয়েছি। আমি জোম্যাটো থেকে কেএফসি অর্ডার করেছি, অনেকদিন খাইনি তো তাই একটুখানি কেএফসি খাই। এখানে কেএফসি অনেক আলাদা টেস্ট, আর ওখানে কেএফসি আছে বাট ওদের টেস্ট খুবই বাজে। সো আমি একটা অর্ডার করেছি চিকেন উইংস, ইয়েস চারটে, এটা চারটে চিকেন উইংস অর্ডার করেছি। যাক গেল এই যে। আর অর্ডার করেছি চিকেন পপকর্ন, আমার সব থেকে ফেভারিট জিনিস। তারা আর তার সাথে একটা থামস আপ। এখন আমি এটা নিয়ে বসেছি আর ছোটোবেলার মতো খেতে খেতে মিস্টার বিন দেখছি। তো এটা হচ্ছে আজকে রাতে আমার ডিনার। সো এখন আমি আমার নিজে একা একা ডিনার করবো। আমার বর যেহেতু বাইরে থেকে খেয়ে আসবে, তো ওর জন্য ওয়েট করার কিছু ব্যাপারই নেই, এই সব আমার একার। সো চলো এখন আমি আমার ডিনারটা এনজয় করি আর টিভি দেখি। যেহেতু আজকে আমরা কোথাও ঘুরতে টুরতে আর যাইনি, এখন প্রায় 9:30 বাজে। সো আমি কোনো রকম আর রিস্ক নিতে চাই না, যেহেতু ঘুমটা ভালো মতো করলে কালকে আমরা সুন্দর করে ঘুরতে পারবো। সো এবার আমি ডিনার করে নিই আর রাতটা তারপর আবার ঘুমিয়ে কাটিয়ে দেবো টিভি দেখে দেখে কিছুটা। সো এই হচ্ছে আজকের ভিডিও। সো দেখা হবে নেক্সট একটা নতুন ভিডিওতে। অনেক ঘোরাঘুরি, অনেক কিছু নতুন জিনিস আমিও এক্সপ্লোর করবো, তোমাদের সাথেও আমি শেয়ার করবো। তো চলো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়া যাক, বেশি লেট না করে, কারণ সকাল সকাল আবার ঘুরতে যেতে হবে যেহেতু। সো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।